আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোন দিয়ে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন করবেন। তো অনেকে ল্যাপটপ দিয়ে দেখিয়েছে, আমি আপনাদেরকে মোবাইল ফোন যারা ইউজার আছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি করেছি। গুগল অ্যাডসেন্স নিয়ে যারা কাজ করেন ইউটিউবে অথবা ব্লগার সাইটে, তারা জানেন যে গুগল অ্যাডসেন্স থেকে একটি লেটার আসে, যে লেটারটিতে একটি পিন দেওয়া থাকে, সেই পিনটি ভেরিফিকেশন করতে হয়। তো আমি আপনাদেরকে ইজি প্রসেসে আজকে দেখিয়ে দিব সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে কিভাবে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন করবেন আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে। তো যারা জানতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনাদের গুগল অ্যাডসেন্সের পিন লেটারটি আসার পরে কিভাবে মোবাইল ফোন দিয়ে আপনি পিন ভেরিফিকেশনটি সহজেই করে নিতে পারেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই কাজটি করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন করার জন্য। এই জন্য আপনারা যে কোনো ব্রাউজার নিতে পারেন। তো আমি এখানে গুগল ক্রোমটা ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোম ওপেন করার পরে এই সার্চ বারে আপনারা অ্যাডসেন্স লিখবেন। তো এখানে অ্যাডসেন্স যখন লিখবেন তার আগে আপনারা দেখে নেবেন একটু খেয়াল করে যে আপনি যেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আপনার যেই জিমেলের আন্ডারে, সেই জিমেলের এখানে লগ ইন করা আছে কিনা। অবশ্যই যদি না থাকে এখানে ক্লিক করে আপনার এই জিমেলটি লগ ইন করে নেবেন, যেই জিমেল দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেন এখানে যখন অ্যাডসেন্স লিখবেন একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন sign in to continue AdSense. তো জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। এই লেখাটার উপরে যখন ক্লিক করবেন সরাসরি আপনাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আছে সেটি কিন্তু এইখানে ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমি যদি একটু উপরে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সেই অ্যাডসেন্সের লেটারটি যখন সেন্ড করে এখানে একটি নোটিফিকেশন কিন্তু চলে আসে। এখানে লেখা আছে, আমি আপনাদেরকে একটু জুম করে বড় করে দেখাই, your payment are on hold because your need to verify your address. তো এখানে বলছে যে আমাদের যে অ্যাডসেন্স পিন লেটারটি এসেছে সেটি দিয়ে অ্যাড্রেসটি ভেরিফিকেশন করে নিতে। তো এইটার পাশেই আমরা এখানে একটি অ্যাকশন বাটন দেখতে পাবো। এখানে একটি অ্যাকশন বাটন আছে, যেটা ক্লিক করলে, আমি যদি ক্লিক করে দেই, এই অ্যাকশন বাটনে ক্লিক করলে সরাসরি আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে।
এবং স্ক্রল ডাউন করে নিচে আসলে আমরা সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের অপশনটি এখানে পেয়ে যাব। দেখেন এটা এই সেই অপশনটি, এবং এখানে আমরা যে পিন লেটারটি আছে 6 ডিজিটের, সেই পিনটি এখানে অ্যাড্রেস দিব। দেন সাবমিটে ক্লিক করে দিলে এখান থেকে আমরা পিনটি খুব সহজে গুগল অ্যাডসেন্সের ভেরিফিকেশন করে নিতে পারবো। এছাড়াও আরেকটি মাধ্যম আছে এই সেকশনে আসার জন্য এই অপশনটিতে, সেটার জন্য এখান থেকে আপনারা যদি এই যে 3 লাইন মেনু, এই মেনুতে যখন ক্লিক করবেন, এরপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পাবেন এখানে ভেরিফিকেশন চেক। এই সেকশনেও যদি আপনি ক্লিক করেন আপনাকে সেম জায়গাতেই কিন্তু নিয়ে আসবে। এখানে সেই অ্যাডসেন্সের পিন লেটার দেওয়ার যে অপশনটি এবং সাবমিট অপশনটি। তা আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই দুইটা সেকশন থেকেই কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্সের পিনটি ভেরিফিকেশন করবেন। তো দেখেন আমার এখানে আইডেন্টিটি ভেরিফিকেশন এটা কমপ্লিট আছে, জাস্ট অ্যাড্রেস ভেরিফিকেশন এটা কমপ্লিট নাই। তো এটা আমি এখন কমপ্লিট করব। তো এটা কমপ্লিট করার জন্য এখানে আমাদের 6 ডিজিটের সে গুগল অ্যাডসেন্সটি এসেছে, যে অ্যাডসেন্সের ভিতরে যে পিন লেটারটি আমাদেরকে দিয়েছে সেটি আমরা জাস্ট এখন এখানে ইনপুট করব। তো এটা আমি এখানে জাস্ট সেই 6 ডিজিটের পিনটি ইনপুট করে দিলাম। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। দেন সাবমিটে যখন আমি ক্লিক করব সাথে সাথে কিন্তু আমাদের এখানে দেখেন কমপ্লিট লেখা চলে এসছে। আমি যদি আপনাদেরকে একটু স্ক্রল করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এতক্ষণ আমাদের শুধু এটা কমপ্লিট ছিল, এখন কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট। তার মানে আমাদের কিন্তু গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশনটি আমরা খুব সহজে হাতের মোবাইল ফোন দিয়ে কিন্তু কমপ্লিট করে নিলাম। তো এইভাবে আমার দেখানো ওয়েতে আপনারা আপনাদের হাতের মোবাইল ফোনটি দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে অ্যাড্রেস ভেরিফিকেশন করে নিতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন করবেন। এই ভিডিওটি যারা একেবারে বিগিনার আছেন, অনলাইন থেকে মোবাইল দিয়ে ইউটিউবে আর্নিং করেন অথবা ওয়েবসাইটে আর্নিং করেন, তাদের জন্য অ্যাডসেন্স ভেরিফিকেশনের জন্য এই ভিডিওটি আমার ক্রিয়েট করা। তো বন্ধুরা, এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।